আমার মেয়ের ড্রেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা স্কুলের নতুন ড্রেস, আবারও তার নতুন ড্রেস চলে আসছে। এখন আপনাদের আসলে আপনাদের সাথে শেয়ার করছি যে আজকে স্কুলে গিয়ে আসলে কি করলাম। আসলে আজকে স্কুলে গিয়ে এতই মানে একটা পরামর্শ নিয়ে কথা বলতেছিলাম, আলোচনা করতে করতেছিলাম, সেটা হয়তো বা আমাকে দেখে বুঝতে পারছেন। মানে আমার আরও টিচার এসেছিলেন, কলিগরা আসছিলেন, তো ওনাদের সাথে আসলে একটা টপিকস নিয়ে অনেক আলোচনা করতেছিলাম, অনেক কথা বলতেছিলাম কীভাবে করা যায়, মানে ওনাদের কাছ থেকে মোট কথা পরামর্শ নেওয়া। তো আসলে স্কুলে গেলে কখন যে সময় চলে যায়, মানে কখন যে দেখা যাচ্ছে যে চারটা সাড়ে চারটা পাঁচটার আগে বাসায় আসলে ঢুকতেই পারিনি, এমনিতেই রোজার দিন, তারপর মানে এত কাজ থাকে, এত কাজ থাকে যেটা আসলে স্কুলে না গেলে বোঝার কোনো উপায় নাই। মানে যদিও আমরা দশটায় যাই রোজা রমজানের দিন, তারপরও দেখা যাচ্ছে যে বাসায় ফিরতে ফিরতে আসলে অনেক দেরি হয়ে যায়, তাও মনে হচ্ছে কাজই শেষ হচ্ছে না। মানে এখন তো মনে হচ্ছে যে ঈদের দিনও মনে হচ্ছে যে আমাদের স্কুল করতে হবে, তাছাড়া আর উপায় নেই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। মানে নিশ্চয়ই যেহেতু সারাদিনে যেহেতু স্কুলে থাকি, এই জন্য আপনাদের প্রতিনিয়ত স্কুলের একটা না একটা ব্লগ দেখায়, আসলে স্কুলে কি করলাম, কি কথা বললাম, কি কাজ করলাম, মানে এভরিথিং, মানে আমার সারা দিনের যে আসলে কাজকর্ম সেটা প্রত্যেক সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। আশা করি সবাই ভালো আছেন এবং আমার এই ব্লগটা যদি দেখে থাকেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন এবং তার তাহলে আমি আপনাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে হাজির হতে পারবো। এবার চলে আসি স্কুল থেকে আসার পর দেখতেই পাচ্ছেন যে আমার মেয়ে আসলে স্কুল ড্রেস পরে এতই সুন্দর করে দাঁড়িয়েছে, ফটোশ্যুট করবে, আম্মু কখন বাসায় ঢুকবে। তো আসলে বাসায় ঢুকে ইফতার রেডি করে ইফতার খেয়ে টেয়ে আসলে ইফতার খাওয়ার পর তো টোটালি এনার্জি থাকে না। তারপর যেহেতু মেয়ের একটা নতুন ড্রেস, স্কুলের একটা নতুন ড্রেস চলে এসছে, তাই ও পরার জন্য একদম এক্সাইটেড যে আম্মু আসলে কখন বাসায় ঢুকবে, কখন ও নতুন ড্রেস পরবে। এবারে ওর এতই আবদার যে ও আসলে নতুন ড্রেস যেহেতু পরেছে, ও আসলে নতুন ড্রেসটা খুলতেই চাচ্ছে না। ও আসলে এখন একটা নাচ দেখাবে। ওর যেহেতু আপনারা সবাই জানেন ও আসলে নাচ করতে খুবই পছন্দ করে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি।
সোনার মেয়ে নাচ দেখি মাথার চুল খুলে, ঘর সাজাবো কই ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে, চাঁদ উঠেছে ওই ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখি মাথার চুল খুলে, ঘর সাজাবো কই ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। এই পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনির নাচ দেখো, আলহাদিনের নাচ দেখো, সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী।